আমি অমিত, আমার চ্যানেল ভ্রমণে অমিত। আমি বিভিন্ন দর্শনীয় স্থানে যাচ্ছি এবং সেই সমস্ত জায়গায় আপনারা কিভাবে পৌঁছবেন সেই তথ্য তুলে ধরছি আমার ভিডিওতে। আজ সাত তারিখ রথযাত্রা। আজ আপনাদের নিয়ে যাচ্ছি ধর্মতলা পাচুরিয়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে অবস্থিত একটি অসাধারণ জগন্নাথ মন্দিরে। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন।
চলুন প্রথমেই আপনাদের জানিয়ে দিই ধর্মতলা পাচুরিয়া জগন্নাথ মন্দিরে আসবেন কিভাবে। হাওড়া, দক্ষিণেশ্বর, উল্টোডাঙ্গা বা শিয়ালদা থেকে সাপুরজিগামী বাসে নামতে হবে কারিগরি ভবন বাস স্টপ। আর বাস স্টপে নামলেই উল্টো দিকে দেখতে পাওয়া যাবে কারিগরি ভবন। এখান থেকে মন্দিরের দূরত্ব মাত্র দু থেকে তিন মিনিট।
সাপুরজি রোডের পাশেই যে সার্ভিস রোড রয়েছে সেই সার্ভিস রোড ধরে আমি এগিয়ে যাচ্ছি, আর কারিগরি ভবনকে আমি ডান দিকে রেখে এগিয়ে যাচ্ছি সোজা। আপনারা কিন্তু কারিগরি ভবনের ঠিক সামনে থেকে জগন্নাথ মন্দিরের চূড়া দেখতে পাবেন, অর্থাৎ মন্দির আপনি সাপুরজি রোডের ওপর থেকেই আপনার চোখে পড়বে।
সার্ভিস রোড ছেড়ে এই রাস্তায় ঢুকলেই এক মিনিটের মধ্যে পৌঁছে যাবেন মন্দিরে। সুবিশাল এই মন্দিরে তিনটি প্রবেশদ্বার আছে। মন্দিরের সামনের দেওয়াল জুড়ে রয়েছে নানান পৌরাণিক ঘটনার প্রতিচ্ছবি। মন্দিরের চূড়ায় শিব পার্বতী এবং সমুদ্র মন্থনের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। আর সবার ওপরে রয়েছেন শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু।
সিংহদুয়ারের যে সিংহ, সেই সিংহের সঙ্গে উড়িষ্যার যে শিল্পকলার সিংহ বা উড়িষ্যার শিল্পকলার সঙ্গে অদ্ভুত মিল রয়েছে। আপনাদের আরো একটু আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন এই দুদিকে রয়েছে দুটি সিংহ।
এই নবনির্মিত মন্দিরের ঐতিহাসিক গরিমা না থাকলেও গ্রামবাসীদের কাছ থেকে শুনলাম এই স্থানেই একটি ছোট্ট মন্দির ছিল, যার বয়স আশি থেকে একশো বছর অনুমান করা হয়। সেই মন্দিরের সম্প্রসারণের উদ্দেশ্যে এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়। বিগত সাত বছর ধরে গ্রামবাসীদের আন্তরিক চেষ্টায় এই মন্দির এক অসাধারণ শিল্পকলায় পরিণত হয়েছে। মন্দিরের গর্ভগৃহের সামনে নাট মন্দিরের শোভা সত্যিই অসাধারণ। বিষয় এবং তার সাথে সামঞ্জস্য রেখে রঙের ব্যবহার সত্যিই উল্লেখযোগ্য। নাট মন্দিরের দেওয়াল জুড়ে নানান দেবদেবীর মূর্তি এই মন্দিরের বিশেষ সম্পদ, যা ভক্তদের মূল আকর্ষণ হয়ে উঠবে অচিরেই।
এই মন্দিরে রয়েছে মোট তিনটি গর্ভগৃহ। একটিতে জগন্নাথ স্বয়ং থাকবেন, আর জগন্নাথের ঠিক ডান দিকের গর্ভগৃহে থাকবেন হনুমানজি, আর জগন্নাথের বাঁ দিকে অর্থাৎ জগন্নাথ মন্দিরের বাঁ দিকের যে গর্ভগৃহ, সেই গর্ভগৃহে থাকবেন রাম সীতা। আর এই মন্দিরে রয়েছে একটি প্রদক্ষিণ স্থল। ভক্ত সাধারণের জন্য এই মন্দিরের গর্ভগৃহে চারিদিকে একটি প্রদক্ষিণ স্থল করা হয়েছে, যে প্রদক্ষিণ স্থলের চারিদিকে ঘুরে তারা এই তিন বিগ্রহের প্রতি তাদের শ্রদ্ধা নিবেদন করবেন।
আমার নাম অসিত সরদার, আমি এই মন্দিরের সঙ্গে যুক্ত আছি। এই মন্দিরটা শুরু হয় আজ থেকে সাত বছর আগে শুরু করেছি। আমাদের মন্দিরের আগের মন্দির ছিল হায়দাখালী সেবা সমিতি ট্রাস্ট, তার পরিচালনায় আমাদের সমস্ত সদস্য এবং গ্রামবাসী মিলে আমরা এই মন্দিরটা উন্নয়ন করেছি। আমাদের মন্দিরটা মেন উদ্বোধন মানে শুরু হচ্ছে আজ থেকে, স্টার্টিং হয়ে যাচ্ছে রথ রথ সূচনা হচ্ছে আজকের, রথটা একটুখানি টানা হবে আজকের। আর মেন আমাদের হচ্ছে গিয়ে নয় দশ এগারো, প্রথম দিনে হবে রামচরিত এবং গীতা পাঠ, দ্বিতীয় দিন হবে ভগবত পাঠ গীতা পাঠ, এবার লাস্ট দিন হচ্ছে এগারো তারিখে হবে মহাযজ্ঞ।
আপনারা দেখলেই বুঝতে পারবেন এই মন্দিরটা কত বড়, একটা বিশাল আকার এবং অসাধারণ সৌন্দর্যে ভরপুর এই মন্দির। সাতই জুলাই আমি এসে পৌঁছে গেছি এই মন্দিরে। আর মন্দিরে এসে আমি যা দেখছি সেটা হচ্ছে এখানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা, রাম সীতা এবং হনুমানজি তাদের সিংহাসনে প্রতিষ্ঠা করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। চলুন এখন এই মন্দিরে গিয়ে দেখাই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এখন মন্দিরে প্রবেশ করছেন, সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরব।
চিত্তে কাহালন্দি তাটা বিপিনা সঙ্গীত কারবো মুদাভিরি নারী বদন কমলা স্বাদ মধুপহম রমা সম্ভর ব্রহ্মা মরপতি গণেশার্চিত পদো জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী।
সুন্দর করে এই মূর্তিগুলোকে মানুষের সামনে তুলে ধরা যাবে, সেই সজ্জার কাজ এখানে এখন পুরোদমে চলছে এবং কিছুক্ষণ পরেই এখানে এই রাম, সীতা এবং লক্ষ্মণের মূর্তি প্রতিষ্ঠার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। ধর্মতলা পাচুরিয়ায় জগন্নাথ মন্দির একদম শুরুর দিকে রয়েছে। উদ্বোধনের যে কার্যক্রম চলছে তার প্রস্তুতি করছে এখানকার ছোট ছোট ছেলেরা, বা ইয়াং বলা যায়, ছোট বলা যাবে না কিন্তু ইয়াং ছেলেরা। তারা এই মন্দিরের সঙ্গে যুক্ত হলো কিভাবে এবং তাদের আবেগ এই মন্দিরকে নিয়ে কি?
আমরা অত্যন্ত খুশি আমাদের এই জগন্নাথ মন্দির উপলক্ষে, কারণ আমাদের এখানে এটা একটা অভাব ছিল, অনেকদিন পর আমরা সেই অভাব পূরণ হবে। আর আমাদের আশেপাশে জগন্নাথ মন্দির বলতে কিছু ছিল না, একটু দূরে যেতে হতো, তাই বাড়ির কাছে পেয়ে আমরা খুব আনন্দিত। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আর এই জগন্নাথ মন্দিরের উদ্বোধন উপলক্ষে এখানে আপনারা আমার হাত লক্ষ্য করলে দেখতে পাবেন, এখানে কিন্তু চারিদিকে রথের মেলা বসে গেছে। এখানে রথের মেলাও বসে গেছে এবং এই রথযাত্রা উপলক্ষে আজকে গর্ভগৃহে দেবতাদের প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে শুরু হচ্ছে রথের মেলা।
আগামী এগারোই জুলাই বৃহস্পতিবার আমাদের হাজরাতলা কালীবাড়ি মন্দিরে যে জগন্নাথ পূজার আয়োজন করা হয়েছে, সেখানে আগামী বৃহস্পতিবার দশ থেকে পনেরো হাজার জনের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আপনারা আসুন, নিউ টাউনের আশেপাশে যে সমস্ত মানুষজন আছেন আপনারা সকলে এসে অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং আমাদের এখানে ভোগ গ্রহণ করুন।
তাহলে অবশ্যই এগারোই জুলাই আপনারা চলে আসছেন পাঁচুরিয়া জগন্নাথ মন্দিরে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে ঠিক পরের পর্বে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা প্রথম ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।